সুষ্ঠু নির্বাচনের জন্য তিন বছর মেয়াদী একটা প্রকল্প।
সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে।
শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, কিন্তু আরো দুটো দায়িত্ব আছে।
নির্বাচন দ্রুত দিতে হবে, এটা কথা হতে পারে না।
সরকারের উপদেষ্টাদের নানান কথাবার্তার মধ্যে দিয়ে একটা সন্দেহ অবিশ্বাস সৃষ্টি হয়েছে।
তিন থেকে চার মাসের মধ্যে সে নির্বাচন করবে, শুধু তার আর কোনো কাজ নেই। আগে যেমন তত্ত্বাবধায়ক সরকার
করতে দেশে হীন ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা।
করত।
অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। এর অন্যথা হলে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতির অস্থিরতা ও নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন সহ এনসিপি সমন্বয়ক সারজিস আলম হাসনাতের বক্তব্য ও তাদের দলকে প্রচারণার প্রসঙ্গে সম্পূর্ণ রাজনীতির বিষয়কে কেন্দ্র করে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত আপনাকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসুন আমরা সেই সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। অবশ্যই ভিডিও শেষে আপনার মূল্যবান কমেন্ট মতামত কমেন্ট বক্সে জানাবেন।
সুষ্ঠু নির্বাচনের জন্য তিন বছর মেয়াদী একটা প্রকল্পের কথা শোনা যাচ্ছে। এই নিউজ সমকালে সুন্দরভাবে শিরোনাম করেছে, নির্বাচন সুষ্ঠু করতে তিন বছর মেয়াদী প্রকল্প। এখন এই নিউজ শুনেই বিএনপি নেতাকর্মীদের হার্ট ফেল। এটা আবার কি ভাই, নির্বাচন সুষ্ঠু করতে তিন বছর মেয়াদী প্রকল্প, এর মানে তিন বছর লাগবে সুষ্ঠু নির্বাচন করতে, তাও প্রকল্প তিন বছর হয় কিনা কে জানে, তিন বছর লাগবে এটা নিশ্চিত, তাই না? আর নির্বাচন সুষ্ঠু করতে, এর মানে সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ মানবে না। যদি নির্বাচন হয় সেটা মানবে না। তেমন সাপোজ একটা কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে ডিসেম্বরে বা ফেব্রুয়ারিতে বিএনপি ক্ষমতা আসলো, জনগণ এটা মানবে না, ক্ষমতা তারা থাকতে পারবে না, ক্ষমতা নিতেই পারবে না, ওই নির্বাচনের ফলাফল বাস্তবায়নে জনগণ হতে দেবে না। তাহলে দর্শক, সুষ্ঠু নির্বাচন এটা একটা মাস্ট বাংলাদেশে। There is no alternative to free, fair and credible election. সেখানে তিন বছর মেয়াদী প্রকল্প, মানে তিন বছর লাগবে। যদি এটা একটা জাতিসংঘের প্রকল্প, কিন্তু বাস্তবতা এটাই, সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি দরকার, রাষ্ট্রের যে ব্যবস্থাপনা দরকার, আইনশৃঙ্খলা পরিস্থিতির যে ধরনের মান দরকার, পুলিশের যে টাইপের নিরপেক্ষতা দরকার, ইসির যে নিরপেক্ষতা দরকার, এছাড়া নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সব পক্ষের যে নিরপেক্ষতা দরকার, তাতে তিন বছর মিনিমাম।
অতএব জাতিসংঘের যে প্রজেক্ট, এটা বাস্তবসম্মত যে তিন বছরের কম আদৌ সম্ভব নয়। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়নি বললেই চলে। এখন এত রক্তের পরও কি সেই কারচুপি নির্বাচন আমরা দেখব? ওই তারেক রহমান বলেছে যে তিন মাসও নির্বাচন করা সম্ভব, অতীতে বাংলাদেশে হয়েছে। আর ভাই, সেটা কেমন নির্বাচন সম্ভব? মাগুরার উপনির্বাচন আপনারা সেরকম করতে চান আবার, সেটা বাংলাদেশে হবে না, জনগণ মানবে না। জাতিসংঘ এর সাথে জড়িত, নেওয়া হয়েছে তিন বছর মেয়াদী প্রকল্প ব্যালট, নাম হচ্ছে ব্যালট। গত বুধবার জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। অর্থ মন্ত্রণালয় অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি, নির্বাচন কমিশন এবং ইউএনডিপি গতকাল এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে। আচ্ছা, এর মানে বাংলাদেশ সরকার এই প্রকল্পের সাথে জড়িত, নির্বাচন কমিশন জড়িত। তাহলে এই প্রকল্প শেষ হওয়ার আগেই ডিসেম্বর নির্বাচন দিয়ে দাও, সেটা কি সুষ্ঠু হবে? কখনোই হবে না। কিন্তু বিএনপির লোকজন কান্নাকাটি শুরু করে যে এইসব জাতিসংঘ টাতিসংঘ কিছু মানি না, সুষ্ঠু নির্বাচন বলতে কোনো কথা নাই, আমরা নির্বাচন চাই, এটা বলেন। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, কিন্তু ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগের বিচার হোক এটা এটা কিন্তু বলে না, এটা চায় না। নির্বাচনের
আবার ডেকেছেন দুই তারিখে যে দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। কেন উদ্বোধন কয়বার করতে হয়? আমি এখানে আরেকটা অনুষ্ঠানে এসেছিলাম, আমাদের একজন লেখক, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর একটি কিতাব লিখেছিলেন প্রামাণ্য, সেইটার চতুর্থ কি পঞ্চম এডিশনের আবার পুনরায় শুভ উদ্বোধনীতে এসেছিলাম। সেই রকম এই সংস্কার নিয়ে আবার কতবার উদ্বোধন করবেন? প্রথম পর্যায়ের একবার উদ্বোধন করেছেন আলোচনা, দ্বিতীয় পর্যায়ে আবার উদ্বোধন করবেন, তৃতীয় পর্যায়ে গিয়ে আবার আপনারা এটা একত্রিত করবেন। এইভাবে আপনারা আমাদেরকে সংস্কারের কলা দেখাচ্ছেন। সংস্কার হবে, সংস্কার আমাদের প্রধানতম এজেন্ডা। তার চাইতেও বেশি জোরে বিচার হবে ফেসিবাদীদের বিরুদ্ধে, যারা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল। সবাইকে কাঠগড়ায় নিয়ে আসা হবে আমাদের সর্বোচ্চ এজেন্ডা। কিন্তু নির্বাচন বাংলাদেশের মানুষকে এই ডিসেম্বরের মধ্যে দিবেন বলে যে আপনি আশ্বস্ত করেছিলেন আমাদের সামনে, পরবর্তীতে আপনি সরে গেলেন, সেটা ঠিক করেন নাই। নির্বাচন বিলম্বিত হওয়ার একটিও কারণ নাই, আপনার সামনে যুক্তি নাই। কেন আপনি ডিসেম্বরের বাইরে যেয়ে নির্বাচন দিবেন, সেটার পক্ষে একটিও যুক্তি নাই।
কিন্তু শুধু বলেন ডিসেম্বর থেকে জুন, ডিসেম্বর থেকে জুন কেন? আসর করেছে আপনার যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে এর মধ্যে বলতে থাকতে হবে? ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, বাংলাদেশের মানুষের দাবি, আমাদের দাবি। একটি কারণও নাই ডিসেম্বরের বাইরে নির্বাচন যাওয়ার। সংস্কার এবং নির্বাচন চলমান প্রক্রিয়া, যারাই রাষ্ট্র ক্ষমতা আসুক তারা প্রতিশ্রুত সেই সংস্কার এবং নির্বাচন বিচার চালিয়ে নিয়ে যাবে। এটা বিচার বিভাগের স্বাধীন বিচার বিভাগের এখতিয়ার, তারা তাদের মতো স্বাধীনভাবে বিচার পরিচালনা করবে, বিচার কার্য। আমরা শুধু সহায়তা করব। আর সংস্কার, সংস্কার তো কখনো শেষ হয় না। এটা পৃথিবী যতদিন থাকবে, দেশ যতদিন থাকবে, মানব যতদিন থাকবে ততদিন তাদের চাহিদা অনুসারে, দেশের চাহিদা অনুসারে সংস্কার হইতেই থাকবে। এটা চলমান প্রক্রিয়া। আর ওনাদের ভাষ্য মতে যে সংস্কার সমাপ্ত করেই সব দিতে হবে। কেন? যাই হোক, অনেক কথা বললাম। সাংবাদিক বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা জাতির সামনে উন্মুক্ত করবেন যে যদি ডিসেম্বরের পরে নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি যুক্তিও তাদের থাকে, সেটা যেন তারা প্রকাশ করে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার দীর্ঘ বক্তব্য শোনার জন্য। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। বলেন, বারবার নির্বাচনকে বিলম্বিত করার আর সময় নেই। দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সাইনবোর্ড এলাকায় মিতালি মার্কেট ব্যবসায়ী সমিতি আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলে এসব কথা বলেন জয়নুল আবদিন ফারুক। এ সময় চট্টগ্রাম বন্দর ও করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া অনির্বাচিত সরকারের কাজ নয় বলেও মন্তব্য করেন বিএনপির এই সিনিয়র নেতা।